ভয়াবহ দাবানলে পুড়ছে মার্কিন যুক্তরাষ্ট্রের california রাজ্যের লস অ্যাঞ্জেলেস শহর। প্রায় এক সপ্তাহ ছুঁই ছুঁই হলেও এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনা যায়নি এই ভয়ঙ্কর দাবানলকে। বরং বিশেষজ্ঞরা দাবানলটি আরও ভয়ঙ্কর এবং বেড়ে যাওয়ার হুমকি দিচ্ছেন। আগুন নেভানোর জন্য যুক্তরাষ্ট্রের california রাজ্য সহ আশেপাশের কাউন্টিগুলো থেকেও পাঠানো হয়েছে ফায়ার ফাইটার কর্মী এবং বিভিন্ন আগুন নেভানোর যন্ত্রপাতি। সাথে আকাশ থেকেও ছেটানো হচ্ছে পানি এবং লাল গোলাপি পাউডার। আগুন নেভানোর জন্য পানি এবং কার্বন ডাই অক্সাইড বেশ পরিচিত হলেও এই লাল গোলাপি পাউডার খুব একটা বেশি পরিচিত নয়। প্রথমবার দেখলে মনে হতে পারে রং ছিটিয়ে কোনো উৎসব পালন করা হচ্ছে, তবে বর্তমান এগুলোকে ছেটানো হচ্ছে লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানলের আগুনের ছড়িয়ে পড়া রোধ করতে। এই লাল গোলাপি পাউডারগুলো কি এবং কেন ছেটানো হয় তা সম্পর্কে জানাবো আমাদের আজকের পর্বে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই লাল গোলাপি গুঁড়াগুলো হলো phoschek powder. বিশ্বে বড় আকারের আগুন নেভানোর কাজে যতগুলো উপাদান ব্যবহার করা হয়ে থাকে তার মধ্যে এই phoschek powder সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। সাধারণত দাবানলের মতো ভয়ঙ্কর আগুনকে ঠেকানোর জন্য এই phoschek গুঁড়া সুবিশাল এলাকা জুড়ে ছড়িয়ে দেওয়া হয়। যুক্তরাষ্ট্রে 1963 সাল থেকেই এই phoschek গুঁড়া বিশাল আকারের আগুন নেভানোর কাজে ব্যবহার হয়ে আসছে। ক্যালিফোর্নিয়ার বন ও অগ্নি নিরাপত্তা বিভাগ বহুদিন যাবৎ এই phoschek গুঁড়ার ব্যবহার করে আসছে। বলা যায় তাদের আগুন নেভানোর প্রধান উপকরণই এই phoschek গুঁড়া। পেরিমিটার নামক একটি কোম্পানি এই phoschek গুঁড়া বিক্রি করে। তারা জানায়, এই গুঁড়ার রং লাল গোলাপি রাখার মূল কারণ হল দমকলকর্মীরা খুব সহজেই বুঝতে পারে কতটুকু এলাকা জুড়ে এই পাউডার ছেটানো হয়েছে এবং বিমানে থাকা দমকল ক্রুরা বুঝতে পারে কোথা থেকে কতদূর পর্যন্ত এই পাউডার ছেটানোর প্রয়োজন। আগুন ছড়িয়ে পড়ার শঙ্কা রয়েছে এমন এলাকায় এই phoschek গুঁড়া ছেটানো হয়। এদিকে লস অ্যাঞ্জেলেসের দাবানল থামার চেয়ে আরও বেড়েই যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ভয়াবহ আগুনের মধ্যেই আগুনের টর্নেডো দেখা যেতে পারে। দমকল কর্মীরা একদিকে পানি ছিটিয়ে যাচ্ছে, অপরদিকে আকাশ থেকে আগুনের ঝুঁকিতে থাকা এলাকাগুলোতে ছেটানো হচ্ছে লাল গোলাপি রঙের এই phoschek powder. ক্যালিফোর্নিয়ার দমকল বিভাগ জানাচ্ছে, গত এক সপ্তাহে লস অ্যাঞ্জেলেসে হাজার হাজার গ্যালন এই লাল গোলাপি phoschek powder ছেটানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ছড়িয়ে পড়া ছবিগুলোতে দেখা যাচ্ছে সেখানকার গাড়ি, দালান এবং রাস্তাঘাটে এই পাউডারের আস্তরণ জমে আছে।
এই phoschek powder বিক্রিকারী সংস্থা জানিয়েছে, এটি পরিষ্কার করার পদ্ধতি হলো অল্প জায়গায় এই পাউডারটি ছড়িয়ে পড়লে তা গরম পানি এবং অল্প ডিটারজেন্ট পাউডার দ্বারা উঠিয়ে ফেলা যায়। তবে পাউডার বেশি জায়গায় ছড়িয়ে দিলে তা পরিষ্কার করতে পানির চাপ ব্যবহার করার প্রয়োজন হবে। আর এই পাউডার যত বেশি শুকিয়ে যাবে, এটিকে সম্পূর্ণরূপে পরিষ্কার করা ততটাই কঠিন হয়ে যাবে। এই phoschek পাউডারের ব্যবহার নিয়ে ব্যাপক বিতর্কও রয়েছে। জানা যায়, এই phoschek powder তৈরি করতে যে রাসায়নিক উপাদান ব্যবহার করা হয় তা প্রাণী জগতের জন্য বিরূপ প্রভাব সৃষ্টিকারী। এমনই আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।